মাত্র 500 গ্রাম দুধ দিয়ে আজকে আমি বানিয়ে দেখাবো পাটিসাপটা। তো ওই দুধটা আমি জাল করতে বসিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে একটা হাফ নারকেলকে কুড়িয়ে দিয়ে দিয়েছি। দুধটা আমি 10 থেকে 15 মিনিট ধরে কিন্তু জাল করে নিচ্ছি, অনেকটাই ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি পরিমাণ অনুযায়ী চিনি মিশিয়ে দেব। আমি মিষ্টিটা একটু বেশি করব, তাই একটু বেশি চিনি দিলাম। এবার এর মধ্যে আমি 1 চামচ মতো চালের গুঁড়ো জল দিয়ে ভালো করে গুলে নিয়ে দিয়ে দিলাম, যেন সুন্দর মতো ঘন হয়ে যায় খিসাটা। তো এদিকে দেখো খিসাটা কিন্তু আমার সুন্দর রেডি হয়ে গেছে, এটা ঠান্ডা হলেই জমে যাবে। আর এইদিকে আমি 500 গ্রাম মতো শিলিগুড়ি ময়দা নিয়ে নিয়েছি, ওর মধ্যে 1 চিমটি লবণ দিলাম স্বাদের জন্য, আর পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। চিনি লবণের সাথে ভালো করে ময়দাটা মিশিয়ে ওর মধ্যে এখন জল দিয়ে একটা সুন্দর এরকম থিকের ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা দেখতেই পাচ্ছ কীরকম থিক আছে। তো এবার ব্যাটার রেডি হয়ে গেছে, কড়াও গরম করে নিয়েছি, ওর মধ্যে আমি 1.5 চামচ মতো দিয়ে সুন্দর করে ঘুরিয়ে এখন একটা শেপ দিয়ে নেব। 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 1 মিনিট পর খুলে আবার উল্টে দেব। এক সাইড হয়ে গেছে, আরেক সাইডটা একটু সেকে নেব। হালকা সেকেই কিন্তু উল্টে দিতে হবে। আমার এই সাইডটাও কিন্তু সেকা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো খিসা, আর খুন্তি দিয়ে এটাকে রোল করে নিব। একদম কিন্তু আমার পাটিসাপটা তৈরি হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো আমি তোমাদেরকে আরেকটা পাটিসাপটা করে দেখাচ্ছি। কড়াইয়ে কিন্তু সামান্য একটু তেল ঘুরিয়ে নিয়েছি, আবারও সেমভাবে করে নিচ্ছি। অনেকেই কিন্তু এই ময়দার ব্যাটারটা শুধু দুধ দিয়ে বানায়, কিন্তু তোমরা চাইলে জল দিয়ে বানিয়ে দেখতে পারো, এটাও কিন্তু খেতে খুবই সুন্দর হয়। তো এই তো আরেকটা আমার তৈরি হয়ে গেল, এটাও আমি সুন্দর মতো রোল করে নিচ্ছি। দেখো সুন্দর পাটিসাপটা রেডি। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।